অপেক্ষা যখন দীর্ঘ হয়, ধৈর্য তখন সবচেয়ে বড় পরীক্ষা নেয়। তুর্কমেনিস্তানের এক সম্মেলন কক্ষে হয়তো সেই পরীক্ষার মুখেই পড়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। নির্ধারিত বৈঠক পিছিয়ে যেতে যেতে পার হয় ৪০ মিনিট, যা ধীরে ধীরে রূপ নেয় অস্বস্তিকর এমন এক ঘটনায় যা কূটনীতির নিয়মের বাইরে গিয়ে বিশ্বজুড়ে জন্ম দেয় নতুন আলোচনার। তুর্কমেনিস্তানের স্থায়ী নিরপেক্ষতার ৩০তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আন্তর্জাতিক ফোরামে একত্র হয়েছিলেন বিশ্বের প্রভাবশালী কয়েকজন নেতা। রাশিয়া, তুরস্ক ও ইরানের শীর্ষ নেতৃত্বের উপস্থিতিতে চারপাশে ছিল কড়া নিরাপত্তা, নির্ধারিত সূচি আর কূটনৈতিক শালীনতার কঠোর নিয়ম। শুক্রবার ওই বৈঠকের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। কিন্তু সেই সাক্ষাৎ নেয় এক অপ্রত্যাশিত মোড়। কারণ সবকিছু ঠিকঠাক থাকলেও গড়াতে থাকে সময়, শুরু হয় না বৈঠক। অপেক্ষায় থাকেন শাহবাজ শরীফ ও তার পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। বাইরে নিস্তব্ধতা, ভেতরে বাড়তে থাকে অস্বস্তি। একসময় সেই অপেক্ষা পেরিয়ে যায় ৪০ মিনিট, আর তখনই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি ইন্ডিয়ার প্রকাশিত ভিডিওতে দেখা যায়, নির্ধারিত বৈঠক বিলম্বিত হওয়ায় ধৈর্য হারিয়ে শেষ পর্যন্ত পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মধ্যে চলা একটি রুদ্ধদ্বার বৈঠকে প্রবেশ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, যা স্পষ্টতই অতিক্রম করেছে কূটনৈতিক শিষ্টাচারের সীমারেখা। তবে তাকে ভেতরে যেতে বলা হয়েছিল নাকি নিজে গেছেন সেটি স্পষ্ট নয়। জানা যায় এরপর তিনি সেখানে ছিলেন প্রায় ১০ মিনিট, অতঃপর তিনি নীরবে বেরিয়ে যান সেখান থেকে।
Style feature, next level, Walton, side by side fridge.
ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই জন্ম দেয় উপহাসের। নানা মন্তব্য, ব্যঙ্গ আর সমালোচনায় ভরে ওঠে টাইমলাইন। অনেকেই ঘটনাটিকে দেখছেন কূটনৈতিক ভুল হিসেবে। কেউ কেউ বলেন এটি ছিল চাপের মুহূর্তে নেয়া এক তাড়াহুড়োর সিদ্ধান্ত। তবে ভুল বোঝাবুঝি হতে পারে জানিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি ডিলিট করেছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি এর ভারতীয় এডিশন আরটি ইন্ডিয়া। এক্সে দেয়া ব্যাখ্যায় তারা জানায়, বিষয়টি ভুলভাবে উপস্থাপিত হতে পারে এমন আশঙ্কা থেকেই সরিয়ে নেওয়া হয়েছে ওই পোস্ট। এদিকে ৩০ বছর আগে স্থায়ীভাবে নিরপেক্ষ দেশে পরিণত হয় তুর্কমেনিস্তান। ১৯৯৫ সালের ১২ ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ সর্বসম্মতিক্রমে দেয়া হয় এর স্বীকৃতি। নিরপেক্ষ দেশ হয়ে তুর্কমেনিস্তান সামরিক জোটে যোগ না দেওয়া, আত্মরক্ষা ছাড়া অন্য কোনো দেশের দ্বন্দ্বে জড়িত না হওয়া এবং নিজ ভূমিতে অন্য দেশের ঘাঁটি স্থাপন না করার প্রতিশ্রুতি দেয়। কিন্তু নিরপেক্ষতার ওই শান্ত মঞ্চেই ধরা পড়ে যায় কূটনীতির এক মানবিক দিক, অপেক্ষা, চাপ ও সিদ্ধান্তের টানাপোড়েন। Howlader Shamim, RTV.